আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এবার জায়েদ খানকে বিয়ে ও মা হওয়ার ইচ্ছা কথা জানিয়েছেন নাট্য অভিনেত্রী তৃষা। এরকমই একটি ফেসবুক পেজ অথবা অন্যান্য যে সকল নিউজ রিপোর্ট রয়েছে, এরকমই একটি আশঙ্কা নিউজ এসেছে আমাদের হাতে। চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখুন। দীর্ঘদিন ধরেই চমক নিয়ে হাজিরের অপেক্ষায় ছিলেন ঢাকাইয়া ছবির আলোচিত নায়ক জায়েদ খান। গত 4 জুলাই শুরু হয়েছে এই নায়কের উপস্থাপনায় Friday Night with Zayed Khan নামে নতুন একটি শো। যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা টিভি চ্যানেল ঠিকানা টিভির ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত হয় এই অনুষ্ঠান। সেখানে প্রথম পর্বের জায়েদ খানের অতিথি হিসেবে হাজির হয়েছিলেন নাট্য অভিনেত্রী জনপ্রিয় তারকা তানজিন তৃষা। বিশেষ এই আয়োজনে জায়েদ খান অনুষ্ঠানের এক পর্যায়ে তানজিন তিশাকে প্রশ্ন করেন, 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? সেই উত্তরের জবাবে অভিনেত্রী তানজিন তিশা বলেন, "I will be a mother." এর মধ্যে আমি বিয়ে করব এবং মা হব। এ সময় তৃষা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউই বলবে না যেভাবে আমি বলছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটাও গুরুত্বপূর্ণ রয়েছে। সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই কোনো মতেই। লুকানোর সময়ও কিছু নেই, লুকানোরও কিছু নেই। এরকম একটি নিউজকে কালবেলা নিউজের পত্রিকায় জায়েদ খানকে বিয়ে ও মা হওয়ার ইচ্ছার কথা প্রকাশ করেছেন বলে একটি হেডলাইন তৈরি করে দিয়েছেন কালবেলা পত্রিকার নিউজ রিপোর্টাররা। আচ্ছা বলুন তো, এই ধরনের একটি ফাজলামো নিউজ করার কি প্রয়োজন ছিল? আমরা নিউজের ভিতরে দেখলাম একটা, আর হেডলাইনের মধ্যে দেওয়া হয়েছে আরেকটা। আমার মতে সেই কারণেই বাংলাদেশের যে সকল নিউজ পত্রিকা, টিভি চ্যানেল রয়েছে, যারা অত্যন্ত মিথ্যা এবং গুজব ছড়ায়, সে সকল টিভি চ্যানেল ইতিমধ্যে বন্ধ হওয়ার পথে রয়েছে। আর এই সকল মিথ্যা গুজব ছড়ানোর দায়ে তাদেরকে আইনের আওতায় আনার উচিত বলে আমি মনে করি। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের সত্য নিউজ পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।